আসসালামু আলাইকুম। ছোট কিংবা মাঝারি আকারের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে তারা তাদের ব্যবসায়ের হিসাব সহজ করার জন্য অনেকেই Accounting Software ইউজ করে থাকেন। তো Accounting Software ইউজ করার সময় বা Accounting Software যখন তারা সিদ্ধান্ত নেন যে তারা ইউজ করবে, তখন তারা কিছু ভুল কাজ করে ফেলেন। তো যার কারণে দেখা যায় হচ্ছে তারা খরচ বাঁচাতে গিয়ে পরবর্তীতে তাদের খরচ আরও বেড়ে যায়। নতুন নতুন সফটওয়্যার আপডেট করতে হয়, নতুন সিস্টেম ইন্টিগ্রেট করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস দিব যেগুলো ফলো করলে আপনারা মোটামুটি এই যে পরবর্তীতে গিয়ে আপনার যে ঝামেলাগুলো পড়তে হয় ওগুলো থেকে অনেকাংশে বেঁচে যাবেন। তো প্রথমে যে বিষয়টা, এটা হচ্ছে সফটওয়্যারে ট্রানজিশন করার আগে মনে করেন আপনি এতদিন রেকর্ডগুলো করে আসছিলেন ম্যানুয়ালি কোনো মানে আপনার রেজিস্টারে বা খাতায় অথবা এক্সেল শিটে। তো সফটওয়্যারে ট্রানজিশন করার আগে আপনাকে অবশ্যই আগের যে হিসাবগুলো করে আসছেন ওগুলোকে ক্লোজ করতে হবে। ক্লোজ করতে হবে বলতে ওই হিসাবগুলোর আপনার ট্রানজ্যাকশনগুলো ঠিকভাবে রেকর্ড হয়েছে নাকি হয় না এগুলো অডিট করাই অথবা এগুলো ভেরিফাই করে আপনাকে ফাইনাল মানে যে ডেটে আপনি ট্রানজ্যাকশনটা করবেন ওই ডেটের আগের ডেট পর্যন্ত ওই হিসাবটাকে ক্লোজ করে আপনাকে ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করতে হবে। আপনাকে income statement, balance sheet, cash flow statement এই জিনিসগুলো প্রিপেয়ার করে আপনাকে এতদিন যে হিসাবগুলো করে আসছেন ওগুলো একটা ক্লোজার টানতে হবে। তো এটা একটা বিষয়, প্রথমে এটা মাথায় রাখতে হবে। এরপর সেকেন্ড হচ্ছে আপনি অনেক মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যারা সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন তারা মানে যারা সফটওয়্যার প্রোভাইডার আছে তাদেরকে দিয়ে তাদের যে মানে ডিফল্ট সফটওয়্যার আছে ওটা নিয়ে নেন, অথবা টুকটাক আপনি যতটুক বুঝতেছেন যা যা লাগবে ওইটা তাদেরকে বলেন, তারা অবশ্য করে দেয় আপনাকে। তো এই জিনিসটা মানে এটা ঠিক আছে, বাট আপনাদের উচিত হচ্ছে যারা Accounting সিস্টেম সম্পর্কে বুঝে কোন হিসাবটা কীভাবে রেকর্ড করতে হবে, আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ মানে হিসাবগুলো কি কি প্রসেসে গিয়ে রেকর্ড করতে হবে, এই জিনিসগুলো যারা বুঝে সেরকম কাউকে দিয়ে, যারা Accounting সম্পর্কে জ্ঞান রাখে সোজা কথায়, এরকম কাউকে দিয়ে আপনার প্রথমে আপনার বিজনেসের যে সিস্টেমটা আছে Accounting সিস্টেমটা, এটা দাঁড় করাতে হবে, যাতে আপনার কোন কোন ট্রানজ্যাকশনগুলো কোন কোন খাতে যাবে, কোন কোন মানে কী কী চার্ট অফ অ্যাকাউন্টস তৈরি করতে হবে, তারপর ট্রানজ্যাকশনগুলো কোন প্রসেসে গিয়ে রেকর্ড হবে। তো এই যে সিস্টেমটা, এটা কোনো একজন মানে প্রফেশনাল কাউকে দিয়ে এই সিস্টেমটাকে দাঁড় করাতে হবে। তো এটা হচ্ছে Accounting য়ের কাজ। যারা সফটওয়্যার প্রোভাইড করবে আপনাকে, সে কিন্তু Accounting এক্সপার্ট নাও হইতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সে Accounting য়ের এক্সপার্ট না, সে মোটামুটি বেসিক তার একটা মানে নলেজ থাকে। তো এক্ষেত্রে সে তার মতো করে একটা মানে সফটওয়্যার দাঁড় করায় দিয়ে যায় আপনাকে, মানে আপনার যে হিসাবগুলো আছে ওগুলো ট্রানজিশন করে দেয়। পরবর্তীতে গিয়ে আপনি এই জায়গাটায় এসে ঝামেলায় পড়ে যান যে দেখা যাচ্ছে যে আপনার অনেক ধরনের ট্রানজ্যাকশন আছে যেগুলো রেকর্ড করতে চাচ্ছেন একভাবে, ওইটা করতে পারতেছেন না, তখন তাকে ডেকে আবার জিনিসগুলো বোঝাতে হচ্ছে, সে নতুন করে আবার সিস্টেমটাকে মানে ডেভেলপ করতেছে, কোনো একটা জিনিসকে সে এডিট করতেছে বা কাজ করতেছে, তো ওইটার জন্য সে আবার আপনাকে নতুন করে চার্জ করতেছে। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য আপনার দরকার হচ্ছে আগে আপনার Accounting সিস্টেমটা দাঁড় করানো কোনো একজন প্রফেশনালকে দিয়ে, এবং যখন ওই আপনি সফটওয়্যারটা নেবেন তার কাছ থেকে সাজেশন নিয়ে অথবা যার কাছ থেকে নিচ্ছেন তার সাথে আপনার ওই প্রফেশনাল অ্যাকাউন্টেন্টের কি মানে কন্ট্যাক্ট করাই দেওয়া, যাতে করে তারা ডিল করতে পারে জিনিসটা নিয়ে। আপনার প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট যেভাবে যেভাবে বলবে আপনার Accounting সিস্টেমটা কী হবে না হবে, ট্রানজ্যাকশন কীভাবে রেকর্ড হবে, কী কী চার্ট অফ অ্যাকাউন্টস থাকবে, কোন ওয়েতে যাবে, এটা ওই সফটওয়্যার ডেভেলপারকে যেভাবে বলবে সে যাতে করে সেভাবে কাজটা করতে পারে। এবং কাজ করার পরে আপনার যে মানে কনসালটেন্ট আছে, Accounting কনসালটেন্ট, সে ওই কাজটা রিভিউ করে আপনাকে মানে একটা ইনশিওর করতে পারে যে না ঠিক আছে, আপনার মানে এখন আপনি যেভাবে চাচ্ছেন বা আপনার ব্যবসায় যা প্রয়োজন, যেভাবে হিসাব রাখা প্রয়োজন, ওভাবে আপনি এখন সফটওয়্যারে হিসাবগুলো রাখতে পারবেন। এখন এই ভুলগুলো অ্যাভয়েড করার জন্য আপনাকে অবশ্যই আপনি যখন কোনো Accounting Software চিন্তা করবেন যে ইমপ্লিমেন্ট করবেন, ইউজ করবেন, এর আগে আপনাকে কোনো একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্টের মাধ্যমে আপনার হিসাবগুলো ক্লোজ করতে হবে এবং আপনার Accounting সিস্টেম একটা দাঁড় করাই, ওই Accounting সিস্টেম অনুযায়ী আপনাকে সফটওয়্যারের সিস্টেমটা দাঁড় করাতে হবে। এটা হচ্ছে বিষয়। আর এর জন্য আপনি যদি চট্টগ্রাম বেস আপনার প্রতিষ্ঠানটা হয়ে থাকে, আপনি 7A accounting and advisory services এই Accounting ফার্মটার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজেও এই Accounting ফার্মের একজন কো ফাউন্ডার। আমাদের সাথে একটা মেসেজ পাঠালে হয়ে যাবে। আপনি একটা মেসেজ পাঠিয়ে আমাদের সাথে একটা জুমে অথবা হোয়াটসঅ্যাপে একটা মিটিংয়ের শিডিউল করতে পারেন। তো মিটিংয়ে আমরা বসে আপনার প্রয়োজনটা কোথায়, আপনি কি চাচ্ছেন না চাচ্ছেন, এগুলো আলোচনা করে আমরা আপনাকে একটা সাজেশন দিতে পারি। তো এটা হচ্ছে বিষয়। ভিডিওটা আর বড় করবো না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।